Hi friends, good morning সবাইকে। হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আবার ব্লগ স্টার্ট করলাম। তো আমার সারাদিনের প্রথম কাজ, শুভ সকাল সবাইকে। সারাদিনের প্রথম কাজ ছাদে আসা। ছাদে এসে দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ আমাদের আমার এই মাছের ট্যাঙ্কি, দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট মাছ রয়েছে, ছোট না বড় বড় মাছ রয়েছে সব, কই মাছ, শিঙি মাছ। এগুলোকে আমি ব্রিডিং করে, তো এদেরকে আমি খাবার দেবো, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এটাই আমি প্রথমে সকালে ঘুম থেকে উঠে করি। তো খাবার শেষ হয়ে গেছে, সেই জন্য এই যে মুড়ি রয়েছে, এই মুড়িগুলো ওয়েস্টেজ মুড়ি, মানে খারাপ মুড়ি খায় না বাড়িতে, তো এই মুড়িগুলো দেবো এখন। এখন তোমাদের দেখাচ্ছি। তো ফাইনালি বন্ধুরা আমি মুড়ি দিয়ে দিয়েছি। মাছগুলো কিভাবে খাচ্ছে দেখো, এই দেখো টপ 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 করে সব খেয়েই যাচ্ছে, দেখতে পাচ্ছ কই মাছগুলো। এগুলোকে আমি ব্রিড করাই, এগুলোর বাচ্চা বানাবো, বানিয়ে পুকুরে ছাড়বো, ব্রিড করাতে পারি আমি। তো যাই হোক, এর পরের কাজ আমার যেটা, এই ড্রাগন গাছগুলোর ঘাসগুলো যেগুলো আগাছা হয়েছিল সেগুলো আমি ঠিক করেছি। তো এগুলোকে আমি ভেবেছি এই সাইডটা পরিষ্কার করব, ছাদের উপরে খুব অগোছালো হয়ে রয়েছে, এগুলোকে সাইডে এইভাবে ঠেকিয়ে দেবো, ওই সাইডের দিকে ঝুলে যাবে। তো এই এইটার ব্যবস্থা করবো, এই বাঁশটা দিয়ে করে এই সোজা ঘিরে দেবো, এরকম একটা প্ল্যান করেছি। তো আর তার সঙ্গে ওপরে বাগানের কি পরিস্থিতি দেখে নেই একবার। তো আর বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে আমের আঁটিগুলো, এগুলো কালকের আমি গুঁড়িয়ে কুড়িয়েছি, কুড়িয়ে ধুয়ে এরকম করে রেখে দিয়েছি, শুকনো করছি। এবারে এগুলোকে প্যাকেটে বসিয়ে পরে কলম করব। আর এই গাছটা আমি বসিয়েছিলাম, এটা মোটামুটি একটু ঝড়ে ভেঙে পড়ে গেছিলো গোড়া থেকে, তো তারপর একে একটু গভীর করে আমি বসিয়েছি। আর মোটামুটি গাছে জল দিতে হবে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার রয়েছে, সেই কারণে গাছে জল দিচ্ছি না। এই গাছটা পড়ে গেছে রে। তো আর এটা দেখতে পাচ্ছ আমার, এটা দেখতে পাচ্ছ আমার হচ্ছে কি বলে আঙুরের গাছ। তো আঙুরের গাছটা কত বড় হয়ে গেছে, লাঠিটা পুরো পেরিয়ে উপরে উঠে গেছে। তো এটার জন্য একটা মাচা করে দেব ওপরে। আর গোড়াটা খুব ছোট্ট রয়েছে। তো চলো কোনো অসুবিধা নেই, গাছে জল দিতে হবে। দেখি আর একটু পরের মধ্যে যদি বৃষ্টি আসে ঠিক আছে, নাহলে জল দেব। আর এখানে গোবরগুলো, এটা হচ্ছে গোবর সার, ঠিক আছে, এটা এই গামলার মধ্যে ছিল, এই গামলার মধ্যে ছিল, কিন্তু বৃষ্টি হয়ে জল জমে গেছিলো, তো সেই কারণে আমি শুকনো করছি। এটাকে কিছু প্যাকেট করব বলে গ্রো ব্যাগে প্যাকেট করব।
তো সেটা দেখাবো। চলো নিচে যাই, দেখি কি বলে। তো বন্ধুরা আমি আমাদের বাগানে যাচ্ছি। বাগানে মা বলছে অনেক উচ্ছে হয়েছে, তো দেখি কতগুলো কি উচ্ছে হয়েছে, কি অবস্থা করেছে দেখো গাছগুলো, প্রচুর ঘাসের জঙ্গল হয়ে গেছে।
আকাশটা সেদিকে ঘুরিয়ে দে, সেদিকে ঘুরিয়ে দে। পালাটা বাবাকে কইলি সরকিতে সরকারি
কত গাছ হয়েছে দেখো, এদিকে তরাই গাছ রয়েছে, এদিকে তরাই গাছ রয়েছে অনেকগুলো, এদিকে রয়েছে। আমাকে শশা বীজ কটা কয়েকটা নিয়ে এসে রেখেছি, সেগুলো দেবো। তো দেখি উচ্ছে গাছে কতগুলো উচ্ছে হয়েছে। ওমা দেখো কতগুলো উচ্ছে হয়েছে দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত উচ্ছে হয়েছে, দেখতে পাচ্ছ কত উচ্ছে হয়েছে দেখো। আজকে উচ্ছে দিয়ে মাছ দিয়ে ঝোল হবে সম্ভবত। তো দেখি আমিও পারি, ছেড়েই যাচ্ছে।
দু হাতে ছিটতে হবে, নাহলে কিছু না।
কত উচ্ছে হয়েছে দেখো বন্ধুরা। এটা উচ্ছে বলে না করলা বলে?
করলাও আছে, উচ্চা আছে।
কত দেখো কত উচ্ছে হয়েছে, প্রায় এক কে এক কিলোর কাছাকাছি হয়ে যাবে। তো আমি ছিঁড়ে নিয়ে দেখাচ্ছি কতগুলো হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ কতগুলো উচ্ছে নিয়ে আসছি দেখো, প্রায় সাতশো ছশো সাতশো হয়ে যাবে। দেখো এই উচ্ছেটা দেখো, ক্যামেরা হয়তো ছোট লাগছে কিন্তু অনেকটাই বড়। এটা একটা, এটা একটা, এটা উচ্ছে না করলা আমি জানি না, ছোটোগুলোকে করলা বলে জানি, এটা উচ্ছে বলে। তো এই একটা, এই একটা পোকা লেগেছে দেখো, হালকা বড় হয়েছে, একটু ছোট ছোট অবস্থায় হলুদ হয়ে যাচ্ছে। বাবা বীজ নিয়ে এসছে, সেটা আমি মারবো দেখি। তো এটা একটা, এইটা এই রকম সাইজ যেগুলো, এগুলোকে করলা বলে জানি, আর বড়গুলোকে উচ্ছে বলে না কি বলে জানি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। এটা একটা, এটা একটা, এই একটা, আর একটা দেখো, এইটা দেখো কত বড় সাইজ দেখো, দেখতে পাচ্ছ? টোটাল হয়েছে এই যে একটা দেখো, একদম বাড়ির সবজি, টাটকা সবজি খেতেই মজা আলাদা। দুটো, চারটে, ছটা, আটটা, দশটা, বারোটা, তেরোটা, এতগুলো একসঙ্গে খাওয়া যায়? দেখি মাছ ধরি, মাছ দিয়ে কিছু করা যায় কিনা।
চলো সামনে লাগাও, পেছনে চলো। তো জাল নিয়ে চলে এসেছি গেছি আমি, দেখি
না জালটা কাকিমা নিয়ে না।
দেখি বন্ধুরা মাছ ধরতে পারি কিনা। আর মাকে ক্যামেরা ধরাবো, মা তো ক্যামেরা ধরতে পারে না ঠিকঠাক, তবুও দেখি কতটা কি করতে পারে। আমি গামছা পরে রেডি হয়ে গেছি। এই দেখতে পাচ্ছ আমাদের দেখতে পাচ্ছ আমাদের পুকুর। পুকুরটা দেখো কত বড়। এবারে খুব মাছ ছাড়বো, এবারে যে মাছ রয়েছে খুব মাছ রয়েছে। আর এটা আমাদের গন্ধরাজ লেবুর গাছ, এই দেখো ফুল এসছে, দেখো লেবুও দেখাবো আমি, সময় পেলে লেবুও দেখাবো। পুকুরে দেখো মাছ দেখো কীরকম করছে, দেখতে পাচ্ছ? তো আমি দেখি বাবা নেই, বাবা দোকানে গেছে, তবু আমি একটু জাল ফেলে দেখি মাছ আসে কি না। দু এক পিস হলেই হয়ে যাবে। জালটাকে প্রথমে আমি খুলে নেই, দিয়ে আমি পারি না, মোটামুটি পারি, তো দেখি। তো বন্ধুরা আমি জাল নিয়ে নিয়েছি, দেখো তো জাল রেডি করছি, দেখি ফিরতে পারি কি না। মোটামুটি পারি, মাছ পড়বে, বাবা থাকলে ধরতো, তো আমি দেখি চেষ্টা করে যদি পড়ে। পুকুরের মাছ ধরে উচ্ছে দিয়ে তরকারি হবে আজ। কোথায় জুড়ে যায়। তো বন্ধুরা ফাইনালি আমি টিফিন করতে বসে গেছি, দেখতে পাচ্ছ শসা কেটে নিয়েছি, মুড়িতে জল দেব, জল ঢেলে মুড়ি আর শসা, এটাই আমার সকালে ব্রেকফাস্ট। ফাস্টফুড টুড খাই না আমি। তো চলো টিফিনটা করি, তারপর দেখা হচ্ছে। বন্ধুরা আর সহ্য করতে পারছি না, একটা বাছুর রয়েছে, গরুর যে বাছুর হয়, ওটাকে আমাদের এখানে কাছাকাছি লোকাল একজন ষাঁড় করে ছেড়ে দিয়েছে। বাছুর অবস্থায়, মানে যখন বাড়িতে পোষা ছিল তখনও আমার বাড়িতে উৎপাত করতো, আর এখন মানে ওই শিব মন্দিরে পুজো দিয়ে ষাঁড় করে ছেড়ে দিয়েছে, এখনও সেই উৎপাত করছে। কীরকম উৎপাতগুলো দেখো তোমরা, আমি আর সহ্য করতে পারছি না। এখন বেরিয়েছি, নেট আনতে বেরিয়েছি, এখান দিয়ে পুরো এখান দিয়ে পুরোটা এটা ঘেরবো, নাহলে একটা গাছ রাখতে পারছি না, এত উৎপাত করছে। দেখাচ্ছি তোমাদের, দেখো দেখো পেঁপে গাছগুলো, এখানে পেঁপে গাছ বসিয়েছিলাম, দেখো এখানে পা তুলে কি করেছে দেখো। এটা রয়েছে, আরও দেখাচ্ছি তোমার। এই দেখো এখানে দেখো পায়ের চিহ্ন দেখতে পাচ্ছ, এই দেখো গাছগুলোকে কীরকম শুইয়ে দিয়েছে দেখো। আরও দেখাচ্ছি তোমাদের, এখানে এত জবা গাছ রয়েছে দেখো, সব গ্রো ব্যাগে ছিল, সব শুইয়ে একাকার করে দিয়েছে। তো এই জন্য আমি যাচ্ছি জাল আনতে, তো আসি, কথা হবে। আমি নেট আনতে গিয়েছিলাম, তো বাবা আমাকে বকছে, বলছে নেট কিনতে হবে না পয়সা দিয়ে, পুরনো নেট আছে। তো কোথায় আছে সেটা আমি খুঁজে পাচ্ছি না। আমাকে বললো, আমি ফোন করে জিজ্ঞেস করলাম, বলছে পুরনো নেট আছে, আমি দোকানে কাজ করছি, তুই যা, আমি দুপুরবেলা বের করে দেবো। তো এখন মায়ের কিছু বাজার ছিল, সেটা নিয়ে আমি বাড়ি যাচ্ছি। তো গিয়ে পুরনো আর একটা নেট আছে, আমি তোমাদের দেখাচ্ছি, ওটা কিছুটা বাড়তি রয়েছে, সেটাকেই আগে আগে ঠিক করি, তারপরে বাবা এলে তখন তারপর একটু পরিষ্কার করব পুকুরের পাড়গুলো, তারপরে আমি বাকি কাজগুলো দেখাচ্ছি কি করি। তো চলো সঙ্গে থাকো, দেখাচ্ছি পরে। ফাইনালি বন্ধুরা এই মাছ পড়েছে, দেখতে পাচ্ছ। তো এই মাছটা ভাজা হবে, তারপর তরকারি হবে, ডিম হয়ে গেছে। তো চলো আবার দেখা হচ্ছে। বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ এই জাল, এটা একদম গেটের কাছ থেকে পুরো দেওয়া রয়েছে। এটাকে আমি পুরো এখান পর্যন্ত এইখান পর্যন্ত পুরো দিয়ে দেবো, তাহলে আর এই জায়গাটায় কোনো গরু বাছুর কেউ ঢুকতে পারবে না। আর পেছনে একটা জায়গা রয়েছে, সেখানেও জাল দেবো। এই জালটা আমি ঠিক করছি এখন, তো এগুলো ঠিক করে নেই, তারপরে আমি দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি খেতে বসে গেছি। তো আম রয়েছে, আলু পটলের ঝোল, মাছ দিয়ে রয়েছে, দেখতে পাচ্ছ যে মাছ ধরা হয়েছিল, তো সেই সেই মাছ দিয়ে মোটামুটি খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপর জালটা আমি ঠিক করেছি তোমাদের সেটা দেখাবো। খাওয়ার পরে হাত ধুয়ে এসে তারপর দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনাল দেখতে পাচ্ছ আমার নেটটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, দেখো ওই সেখান পর্যন্ত। তো আর আশা করি গরু বাছুর কেউ ঢুকতে পারবে না। তো তো বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু শুয়ে পড়বো, রেস্ট নেব।
তো ঘুম থেকে উঠে আরও একটা কাজ রয়েছে, ঘুম থেকে উঠে তোমার রয়েছে আর একটা জাল ঘেরতে হবে, আর তার সঙ্গে মানে এই সাইডটা আমাদের বাড়ির পেছন সাইডটা আর একটা জাল ঘেরতে হবে, আর রয়েছে মায়ের দোকান নিয়ে যেতে হবে। আর দেখি ছাদে উপরে বাগানে আর একটু জল দিয়ে দেবো গাছগুলোতে, আর মাছকে খাবার দেবো একবার, যদি মনে হয় জলটা চেঞ্জ করে দেবো। তো চলো বন্ধুরা, এখনকার মতো ঘুমিয়ে পড়ি, আবার দেখা হচ্ছে। সঙ্গে থাকো সবাই, ব্লগটা কন্টিনিউ করো। বেশি না, এখন বাজে তিনটে, চারটে পর্যন্ত রেস্ট নেবো, তারপর এক ঘন্টা ঘুম ধরতে ধরতেই তো টাইম চলে যাবে। তারপর উঠে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো ব্লগটা কন্টিনিউ করবো তারপর উঠে। ওই যে মাঠের অংশটা দেখতে পাচ্ছ, ওইখান দিয়ে এটা দিয়ে এসে এখান দিয়ে গিয়ে আমাদের বাড়ির এখান দিয়ে বাড়ির এখান দিয়ে গিয়ে সব গাছে ক্ষতি করে। তো এই জন্য আমি চিন্তাধারা করেছি, বাবাকে বলে এখন নেট ব্যবস্থা করেছে, এই গাছটা থেকে বা এখানে একটা খুঁটি দিয়ে দেবো, এখান থেকে পুরো এরকম এরিয়া ধরে, পুরো এখান থেকে এরিয়া ধরে পুরো সোজা করে ওই পেঁপে গাছটা পর্যন্ত, তো ওখান পর্যন্ত আমি দিয়ে দেবো। দিয়ে দিলে আমার পুরো জায়গাটা কভার হয়ে যাবে। আর ওখানে একটা লাঠি দিয়ে একটা ঘেরা দিয়েছি, আর ওখানে একটা ঘেরা দিয়েছি, আর আসার মতন জায়গা নেই। তো চলো নেটটা ঠিক করি আমি, তারপর দেখাচ্ছি তোমাদের। এটা আজকে ঘিরে দিতেই হবে যে করে হোক। তো বন্ধুরা আমার নেট লাগানো কমপ্লিট হয়ে গেছে ফাইনালি, আর পুজো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে ফাইনালি। দেখতে পাচ্ছ ধূপ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তো, জানি না দেখতে পাচ্ছ কিনা, তো দেখতে পাচ্ছ ধূপ দেওয়া হয়ে গেছে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে মায়ের দোকান নিয়ে যেতে হবে, তো দেখাচ্ছি তোমাদের। দেখতে পাচ্ছ কতগুলো ব্যাগ, লেট হয়ে গেছে অনেকটাই, সন্ধ্যা হয়ে গেছে, তো তাড়াতাড়ি যেতে হবে, এসে কথা বলছি তোমাদের সঙ্গে। গুড ইভিনিং বন্ধুরা, ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানালে এবং সাবস্ক্রাইব করলে, লাইক করলে আমিও মোটিভেট হব। আর তোমরা কমেন্টে জানালে তো পরবর্তী ব্লগগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই যদি জানাও, পরবর্তী আবার ব্লগ নিয়ে আসবো। তো চেষ্টা করব রোজ একটা করে ব্লগ নিয়ে আসার জন্য। তো ফাইনালি আমি মাকে দোকানে দিয়ে এসেছি, তারপর সন্ধ্যার সময় একটু কাস্টমারের ভিড় ছিল। আচ্ছা বলে দিই আমাদের কিসের দোকান রয়েছে, অ্যাকচুয়ালি সেগুলো না পরে একদিন বলবো, আমার লাইফ হিস্ট্রি সেগুলো বলবো, আমি আগে কাজ কি করতাম, এখন কি করি। তো এখন মোটামুটি আমি বলে রাখছি। তো এখন মা একটা ছোটোখাটো ওই টিফিনের জন্য দোকান দেয়, চানা দোকান যেটা বলে। তো ওই চানা কি বলে, চানা, তেলে ভাজা, পাঁপড় এইসব টাইপের মশলা মুড়ি যেটাকে বলি আমরা, তো গ্রামের ভাষায় মশলা মুড়ি বলি। তো এরকম একটা দোকান দেয়, এই সন্ধ্যা থেকে দেয়। তো এরকম একটা সন্ধ্যাবেলা একটা দেওয়া হয়। আর মাকে আমি সাপোর্ট করি, হেল্প করি, মাকে আমি লেগে দিই, হেল্প করি। তো আর একটা দোকান দেওয়া হয়, আমাদের বাড়ির কাছে স্কুল রয়েছে, স্কুলের সামনে আমরা মা আর ছেলে দুজন মিলে মাকে লেগে দিই। মায়ের একটা আলাদা স্যাটিসফ্যাকশান যে এটা করে আমিও কিছু করছি, এটা একটা। তো যাই হোক, মাকে দোকানে দিয়ে তারপর একটু কাস্টমারের ভিড় ছিল, দোকানটা সাজিয়ে দিয়ে গুছিয়ে দিয়ে তারপর ওটা করে দিয়ে তারপরে একটু বাড়ি এলাম। বাড়িতে একটু কাজ রয়েছে, আর সেগুলো করব বলে আমারও কিছু কাজ রয়েছে, তারপর ভিডিওটা এডিট করতে হবে। তো আবার এখন বাজে প্রায় আটটা, আটটা বেজে গেছে, তো আটটার বেশি হয়ে গেছে। তো এবার আমি ভিডিওটা এডিট করব, আর বেশি ভিডিওটা লম্বা টেনে নিয়ে যাচ্ছি না। আবার কাল থেকে আবার নতুন ব্লগ শুরু করব। কালকে সারাদিন কি করছি সেটা আমি দেখাবো। আর ছুটি রয়েছে, স্কুল ছুটি রয়েছে, সেই কারণে আমি নিজের কাজগুলো একটু করতে পারছি। আর গরু বাছুর গরু এসবে এসে আমার বাগানে যে উৎপাত করে, তার জন্য ফাইনালি আমি নেটের জালটা লাগিয়ে দিয়েছি, বাড়ির সামনে যেটা লাগিয়ে দিয়েছি তোমাদের তো দেখিয়েছি দুপুরে। তো বিকেলে যেটা পেছনের দিকে লাগানো ছিল সেটাও আমি ফাইনালি লাগিয়ে দিয়েছি, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর মাকে নিয়ে দোকানে যেতে হবে, দেরি হয়ে গেছে, তো সেই কারণে আমি দেখাতে পারিনি। তো সেটা কালকে ব্লগে আমি দেখিয়ে দেবো তোমাদের ওদিকে কতটা কি কাজ করলাম। আর অনেক কাজ বাকি রয়েছে, একটা প্রজেক্ট করতে চলেছি, ঠিক আছে, সেটাও দেখাবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো সেইভাবে আমি চলবো, তোমরা কমেন্ট করে জানালে ব্লগটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই বললে প্রত্যেক দিন আমি করার মোটিভেট পাবো, মানে প্রত্যেক দিন ব্লগ বানানোর ইচ্ছেটা থাকবে। কেননা কেউ দেখছে হয়তো রিয়াকশান কিছু করছে না, বা ভালো হয়েছে খারাপ হয়েছে, কোন জায়গায় খারাপ হয়েছে, সেগুলো যদি তোমরা বলো অবশ্যই ভালো লাগবে। তো আজকের মতো tata, bye bye, good night সবাইকে। আবার একটু পরে আমি ভিডিওটা এডিট করে আপলোড করতে কত টাইম লাগবে জানি না, অনেকটা টাইম লাগবে। তো দেখি আপলোডে বসিয়ে দিয়ে আবার নটা নটা দশ পনেরোর দিকে মায়ের দোকান গোছাতে যেতে হবে। তারপর আবার মাকে নিয়ে সাইকেলে নিয়ে সমস্ত ব্যাগপত্র সমস্ত কিছু গুছিয়ে আসবো, এসে আবার খাবার টাবার বেড়ে খাওয়া দাওয়া করবো। বাবা দোকান থেকে আসবে, তারপরে একসঙ্গে বসে একটুক্ষণ রেস্ট নেবো, কথা বলবো মা বাবা আমি। তো তারপরে আমরা আবার খাওয়া দাওয়া করবো। তারপরে আবার রাতে আমার কিছু কাজ থাকে, এডিটিংয়ের কাজ ফাজ থাকে। তো অবশ্যই তোমরা ছাদ বাগানে যারা আমরা যারা আমার ভিডিওটা দেখো, sokher icha চ্যানেলটায় যারা ভিডিও দেখো, আর এটা আমি sokher icha lifestyle বা sokher icha daily vlog এরকম কিছু একটা নাম চেঞ্জ করতে পারি। তো এখন চিন্তাধারা নেইনি, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো লাইফস্টাইল দেবো না এটা ডেলি ব্লগ দেবো বা ফ্যামিলি ব্লগ দেবো, sokher icha family blog দেবো, sokher icha lifestyle দেবো, না sokher icha ডেলি ব্লগ দেবো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, জানালে আমি সেই হিসাবে নাম চেঞ্জ করব, তোমরা যেটা বলবে। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর বেশি কিছু চাই না। তো কমেন্ট অবশ্যই করবে কেমন লাগছে। আর ক্যামেরাটা খুব একটা ভালো নয় আমার, তো খুব একটা দামি ফোন তো নিতে পারছি না এই মুহূর্তে, বাড়ির একটু সিচুয়েশান খারাপ রয়েছে, খুব খারাপ একটা সিচুয়েশানের মধ্য দিয়ে এখন স্ট্রাগল করছি। তো যাই হোক, তোমাদের সামনে যতটা পারছি তুলে ধরার চেষ্টা করছি। তোমরা কমেন্ট করে জানালে অবশ্যই আমি পরবর্তী মোটিভেট হয়ে পরবর্তী আরও ডেভেলপমেন্ট করব, আরও যাতে উন্নত হয় সেটা চেষ্টা করব। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে, পরবর্তী ভিডিওতে, কালকে ব্লগে। আজকের মতো tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার এই দাঁড়ি স্টাইলটা কেমন লাগছে সেটাও তোমরা অবশ্যই জানিও। তো রিসেন্ট কেটে এসেছি। তো আজকের মতো tata, bye bye, love you all সমস্ত বন্ধুদের। ভালো থেকো, সুখে থেকো।